পড়ার বললে কথা থাকিস চুপটি করে, ইউটিউবে আর ফেসবুকে আছিস তোরা পড়ে, ফোনটা হাতে দিনে রাতে থাকিস সদা ব্যস্ত, নিজের ভুলে হয়ে গেলি শয়তানেরই দোস্ত। ওরে ছেলে শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে ছেলে শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কবর ভাঙবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে। মত সবার হবে, গাড়ি বাড়ি টাকা কড়ি ধরায় পড়ে রবে, টাকার জোরে গর্ব করে করিস বাহাদুরি, দুষ্টু শয়তান তোদের ইমান করছে দেখো চুরি। ওরে নাদান শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে নাদান শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কবর ভাঙবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া।
মুসলমান পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায় কুরআন।
নামাজ রোজা করছে কাজা আজকে কত ছেলে, আজান হলে নামাজ ভুলে ফ্রি ফায়ার খেলে। আছে এখানে ভাইরা অনেক, আমি জানি এখানকার ভাইরা অনেক ভালো, আমাদের ওখানে আছে, তাদের উদ্দেশ্যে কবি লিখেছে কি, নামাজ রোজা করছে কাজা আজকে কত ছেলে, আজান হলে নামাজ ভুলে ফ্রি ফায়ার খেলে, কলির মেয়ে ফ্যাশন দিয়ে চলে বেপর্দায়, নারী হয়ে পুরুষে যে ঘোরে সব রাস্তায়। ওরে নাদান শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে নাদান শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কবর ভাঙবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে। এই সমস্ত ছেলেদের উদ্দেশ্যে কবি পরের ছন্দে আর কি লিখছে বলছে শোনো, নামাজ পড়ার বললে কথা থাকিস চুপটি করে, ইউটিউবে আর ফেসবুকে আছিস তোরা পড়ে, ফোনটা হাতে দিনে রাতে থাকিস সদা ব্যস্ত, নিজের ভুলে হয়ে গেলি শয়তানেরই দোস্ত। ওরে ছেলে শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে ছেলে শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কবর ভাঙবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে। এই যে আমাদের থেকে গত কয়েকদিন আগে রমজান মাস বিদায় নিয়েছে, এই রমজান মাসে আমাদের বাড়ির মা বোনেরা রোজা রাখতো, কিন্তু রোজার শেষে ইফতারের পরে তারা কিন্তু সিরিয়াল না দেখে তারাবি নামাজ আদায় করতো না। তাদের উদ্দেশ্যে কবি কি লিখেছে বলছে শোনো, টিভি খুলে সিরিয়ালে মেতেছে বোনেরা, কোরআন খুলে নামাজ ছেড়ে, কোরআন ভুলে নামাজ ছেড়ে মডার্ন সাজে এরা, কালো মেয়ে কল্পজিতে হয়ে যাচ্ছে ফর্সা, ফ্যাশন দিতে মাথার চুলে বানায় পাখির বাসা। ওরে মেয়ে শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে মেয়ে শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কবর ভাঙবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে। একদম শেষ কথায় কবি কি লিখছে বলছে দেখুন, দুনিয়ার বুক থেকে আমাদের সবাইকে একদিন বিদায় নিতে হবে। আমাদের মেয়েদের যাদের একটু রূপ থাকে তারা অহংকার করে, তারা রূপের অহংকার করে। পুরুষরা তারা টাকার গরম দেখায়, অর্থের গরম দেখায়, শক্তির গরম দেখায়, কিন্তু মৌতের পরে ওই আধার ঘরে যখন যাব তখন আমাদের সাথে কেউ যাবে না, সাথে যাবে সাদা কাফন আর আমল নামা। যে সামানটুকু আমরা দুনিয়ার মধ্যে আমল করব যেটুকু, সেই সামানটুকু আমরা জোগাড় করে নিয়ে যেতে পারবো, কিন্তু এর এর বাইরে কেউ যাবে না। কবি তাদের উদ্দেশ্যে একদম শেষ কথায় কি বলছে, কি মিসাল দিচ্ছে শুনুন। এম এ হাকিম বলছে একদিন মরতে সবার হবে, গাড়ি বাড়ি টাকা কড়ি ধরায় পড়ে রবে, টাকার জোরে গর্ব করে করিস বাহাদুরি, দুষ্টু শয়তান তোদের ইমান করছে দেখো চুরি। ওরে নাদান শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে নাদান শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কবর ভাঙবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে।